এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা। একটা প্রশাসন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হয়ে সে কিভাবে সে নিজের ডিসিশন না নিতে পারে, হাইকোর্ট কেন আমাদের ডিসিশন নেবে? এই যে নাটকীয়তার পিছনে আমি মনে করি যে আমার বিশ্ববিদ্যালয়েরই ব্যর্থতা, মানে পাশ ফেল নিয়ে ইনসিকিউরিটি, তারাই তো এই ডাকসুটা বন্ধ করার পিছনে ছিল। এটা আমি সম্পূর্ণভাবে মনে করি আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা, কারণ এটা হচ্ছে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখন যে প্রার্থীদেরকে নিয়ে সমস্যা তাকে বাতিল করে দেওয়া হোক, তার মনোনয়ন বাতিল করে দেওয়া হোক, কিন্তু বাকি আমরা যারা স্বতন্ত্র প্রার্থী আছি আমাদের তো কোনো ব্যাকআপ ছিল না, আমাদের কোনো সাপোর্ট ছিল না। আমরা টোটালি হচ্ছে নিজেদের যতটুকু পারি, আমরা সেটা ফ্যামিলি থেকে হোক বা যেভাবে হোক, আমরা ফাইন্যান্সিয়াল জায়গা থেকে সব ব্যাকআপ হচ্ছে গিয়ে আমরা নিজেরা নিয়ে হচ্ছে ধরেন নির্বাচনে নেমেছিলাম। এখন আমাদের বেশি আমরা হচ্ছে ক্ষতির সম্মুখীন। তো এখন আবার শুনছি আবার হয়তো ডাকসু হবে, বাট আমি বলতে চাই যে এই যে নাটকীয়তার পিছনে আমি মনে করি যে আমার বিশ্ববিদ্যালয়েরই ব্যর্থতা। আর যে দল যাদেরকে নিয়ে নিজেদেরকে নিয়ে যারা ইনসিকিউর ফিল করতেছে যে তারা পাশ করবে না, মাঠে নামুক, তারা মাঠে আসুক, তারা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী আছে, আরো বিভিন্ন দল আছে, তাদের সাথে কম্পিট করুক, ঠিক আছে না? এখন কথা হচ্ছে তারা যদি নিজেদের পাশ করবে না ফেল করবে এটা ইনসিকিউর নিয়ে যদি ডাকসু বাতিল করে দেওয়া হোক, আমি মনে করি যে এখানে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়েরই ব্যর্থতা। আর আমরা যারা স্বতন্ত্র প্রার্থী আছি, আমার মতো যারা আরো অনেকেই আছেন, আমরা বলবো যে আমরা বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি। তো আমি এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা ভালোভাবে খতিয়ে দেখা হোক।
হাইকোর্টে কারা গিয়েছিলেন এবং কোন দলের পক্ষ থেকে এই যে ডাকসু বানচালের?
এটা আপনারা দেখেছেন, বামের পক্ষ থেকে একজন মেয়ে বাড়ছে দাবি করছে নিজেকে স্বতন্ত্র। আসলে এটা হচ্ছে ওপেন সিক্রেটের মতো, বা যে রিড করেছে তারা অলরেডি নিউজ হয়েছে, আপনারাও দেখেছেন। এখন আমি এটাই বলতে চাই যে আসলে যাদের মানে পাশ ফেল নিয়ে ইনসিকিউরিটি, তারাই তো এই ডাকসুটা বন্ধ করার পিছনে ছিল। আমি বলবো এই ওভারঅল আসলে এই ব্যর্থতাটা হচ্ছে আমাদের হচ্ছে প্রশাসনের। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এখন আমি তো ওটাই বলছি, যারা নিজেদেরকে মনে করছে যে তারা পাশ করতে পারবে না, যারা মনে করছে, যে দল মনে করছে যে তারা পাশ করতে পারবে না, তারাই তো এটা কোনো না কোনোভাবে করাচ্ছে প্রশাসনের মাধ্যমে। আর আমি বলবো যে এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা। একটা প্রশাসন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হয়ে সে কিভাবে সে নিজের ডিসিশন না নিতে পারে, হাইকোর্ট কেন আমাদের ডিসিশন নেবে? একটা বিশ্ববিদ্যালয়ের ডিসিশন কেন হাইকোর্টের কাছে কিভাবে যায়? এটাই আমার হচ্ছে প্রশ্ন।